গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। সকালবেলা উঠেই আগের দিন রাতে ভিজিয়ে নেওয়া বাদামটাকে ছুলে নিলাম। তারপর বারান্দা থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম। দেখি বর কাজ করতে বসেছে। আগের দিন রাতে শুনে ঘুমালাম এক, আর উঠে দেখি আরেক। উনি নাকি আজ ওয়ার্ক ফ্রম হোম করবেন। যাই হোক, আমার যা রোজকার কাজ থাকে সেগুলো করে নিলাম, ডিম ছুলে নিলাম, ওদিকে তরকারি রেডি হচ্ছে টিফিনের জন্য, আর জল টল ভরে নিলাম, যেগুলো অফিসে নিয়ে যাওয়া খুব জরুরি। আর হ্যাঁ, তার মধ্যে যেহেতু ওয়ার্ক ফ্রম হোমে থাকবে, তাই জন্য আমার বর আগে থেকেই স্নান টান করে রেডি হয়ে নিল। তাই জন্য আগে থেকে খেয়ে বসলে তবে একটু সুবিধা হয়। এখানে দেখো ডিম ছোলা হয়ে গেছে, আর বাসি ঘর বেরোনোর আগে ঝাড় দিয়ে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট বড়দের কথা মতো, তাই সেটা রোজকার কাজ। এই রোজকার কাজগুলো রোজই করতে হয়, তাই তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। এরপর আমি স্নান করে নিয়েছি আর হনুমান চল্লিশা পড়ছি। তোমরা কারা কারা হনুমান চল্লিশা পড়ো আমায় কমেন্টে অবশ্যই জানিও। আর এই হঠাৎ করে ওয়ার্ক ফ্রম হোম বলাতে আমার মনটা একটু খুশি হয়ে গেল যে অফিস থেকে এসে অ্যাটলিস্ট ওয়েট করতে হবে না ফিরে আসে। যাই হোক, তারপর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি আমি আমার ড্রাই ফ্রুটসটা। এটা হলো ক্র্যানবেরি। আমার ইনফেকশান হয়েছিল ইউরিনে, তার জন্য আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছেন কি রোজ এটা খেতে, যাতে আর না ফিরে আসে।
খেয়ে নিচ্ছ?
এইখানে আমার ওটস আর টক দই, এইটাই হলো আমার রোজকার সকালের ব্রেকফাস্ট অফিসে যাওয়ার আগে থাকে।
আর এই যে আমার ওটস, আর এই যে আমার এটা নর্মাল একটুখানি টক দই।
তো এখানে টিফিনপত্র সব রেডি হয়ে গেছে মোটামুটি। এবার হয়ে নিচ্ছি আমি রেডি। রেডি হওয়াটা তো খুব ইম্পর্টেন্ট। আর এই গরমে কি পরে যাব, কোনটা পরলে কমফোর্টেবল থাকবে, এটা কিন্তু রোজকার একটা চিন্তার বিষয় থেকে যায়। তো ওই জন্য আজকে বেছে নিয়েছি ওই হোয়াইট কালারের জামাটা। হোয়াইট পরলে গরমটা একটুখানি কমই লাগে শুনেছি। তাও এখন ওয়েদারটা এমন অদ্ভুত হয়ে গেছে কলকাতার, এক এক সময় হঠাৎ করে ঠান্ডা হাওয়া হচ্ছে, এক এক সময় হঠাৎ গুমোট হয়ে যাচ্ছে, যার ফলে অনেক হিউমিডিটি বেড়ে যাচ্ছে আর গরমও লাগতে শুরু করেছে। যাই হোক, তোমরা অফিসে যাওয়ার সময় কেমনভাবে প্রিপারেশান নাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর কিছু সাজেশান থাকলেও জানিও। তো এইভাবে আস্তে আস্তে আমি রেডি হয়ে নিচ্ছি। সবাই তোমরা এভাবেই আশা করি রেডি হও। আমি তোমার সাথে যেহেতু ডেলি ব্লগ শেয়ার করছি, তাই জন্য সবটাই শেয়ার করছি কি আমি কীভাবে রেডি হই। এবার তো চুল কম করার পালা। চুলটা তো আমার খুবই খারাপ হয়ে গেছে। চুলের কীভাবে যত্ন নেওয়া যায় একটুখানি আমাকে জানিও। জলে আয়রন থাকার দরুন চুলটা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক, রেডি হওয়ার পরে ফাইনাল টাচ হলো লিপস্টিক দেওয়া। আর এবার টিফিন বক্সগুলো ভরে নিচ্ছি, কারণ টিফিন বক্স না নিয়ে তো অফিসে গেলে আবার খাওয়ার জন্য বাইরে বেরোতে হবে, আর এই গরমে কে বাইরে বেরোতে চায় বলো। এবার লিপস্টিকটা পরে নিই, আর হয়ে গেছি মোটামুটি রেডি। এই সানগ্লাসটা আমি ফ্লিপকার্ট থেকে নতুন কিনেছি, জানি অবশ্যই কেমন।
হ্যাঁ, ঠিক আছে।
আর এখানেও করছে কাজ, আর কাজের সাথে সাথে একটু খেয়েও নিচ্ছে, যেই খাবারটা ওর বাকি ছিল।
মাঝে মাঝে একটু খাচ্ছে।
তো আজকের মতো টাটা, বাই বাই। দাঁড়িয়ে পড়লাম টোটো ধরার জন্য। এবার চলো অফিসের পথে যাওয়া যাক।